ভাই আমার কথা হচ্ছে যে আপনি যদি বেশি হুজুর হয়ে থাকেন, আপনার যদি মনে হয় যে না আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করবেন, কোনো অপর্দাশীল নারীদেরকে আপনি দেখবেন না, তাহলে আপনি মালয়েশিয়াতে আইসেন না। কেন কথাগুলো বলতেছি? আপনি মালয়েশিয়া তো আসবেন, টাকা পয়সাও ইনকাম করবেন, বেপর্দা নারীদেরকে দেখলে নাউজুবিল্লাহ, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ লাজিম এগুলো বলবেন, এগুলো কিন্তু এখানে চলবে না। এক্ষেত্রে কিন্তু নারীরা কিন্তু অসম্মানিত হয়, তারা মনে করে যে আপনি তাদেরকে অসম্মান করতেছেন। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। আমাদের বাংলাদেশি দুইজন ব্যক্তি, একজনের দাড়ি হচ্ছে একটু ছোট ছোট, আর একজনের দাড়ি হচ্ছে এখান পর্যন্ত মানে লম্বা। দেখলাম যে কিছুক্ষণ পর পরে দাঁড়িয়ে এভাবে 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 করতেছে। তিনি তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তার পাশাপাশি তার বন্ধুও রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। সেখান দিয়ে দুজন ইন্দোনেশিয়ান মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দুজনের পরনে ছোটো ছোটো পোশাক পরা আছে, মানে ফ্যান পরা আছে তারা। আপনি জানেন যে মালয়েশিয়ার কালচার কেমন হতে পারে যদি আপনি মালয়েশিয়াতে থেকে থাকেন। তারা কি করে? তারা অনেক ক্ষেত্রে ছোটোখাটো পোশাক পরে। এটা হচ্ছে যার যার দেশের একটা কালচারাল দেশ, সে এই পোশাক পরতেই পারে। এখন এই দুইজন দেখি কি করছে, আস্তাক পড়লে আস্তাক পড়লে আস্তাক পড়লে আস্তাক পড়লে লাজিম, হ্যাঁ এভাবে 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 আরবি ভাষায় কথা বলা শুরু করছে, মানে আস্তাক পড়লে আস্তাক পড়লে এভাবে বলা শুরু করছে। এখন আস্তাক পড়লে সোবাহান আল্লাহ, আস্তাক পড়লে লাজিম, এগুলো তো দেখা গেছে কি সকল দেশেই চলে, এগুলো তো আর বাংলা ভাষা না, তাই না? এই দুজন মেয়ে কি বুঝতে পারছে? তাদেরকে দেখে সে কিন্তু আস্তাক পড়লে আস্তাক পড়লে এভাবে জোরে জোরে পড়তেছে এবং কি তাদের ফাঁয়ের দিকে তাকাইতেছে। এই দুজন মেয়ের সামনে গিয়া তাদের এক আত্মীয়কে বলছে, এই দুজন ছেলে আমাদেরকে ফ্রিজিং করতেছে। আত্মীয় এখানে এসে একবারে ভালো করে দইরা ধাক্কায় ধুক্কায় দিছে গিয়ে। কথা কি বুঝতে পেরেছেন? তুমি এদেরকে দেখে এই কাজটা কেন করতেছো? বা এটা বাংলাদেশ না, আপনার দাঁড়িয়ে আছে তাই আপনাকে সম্মান করা হয়েছে, আপনার দাঁড়িয়ে আছে তাই আপনাকে এ মানে ধাক্কায় ধুক্কায় দেওয়া হচ্ছে না, আপনি দাঁড়িয়ে আছে তাই আপনাকে বলতেছে একটু সতর্কভাবে চলেন। এবার এটা বাংলাদেশ না, এটা বিদেশের মাটি। আপনি দাঁড়িয়ে থাকুক না থাকুক সে সেটা দেখবে না। সে যদি কোনো অন্যায় হয় আপনাকে ধরে ধাক্কায় ধুক্কায় দিবে ভালো করে। আমার কাছে যতটুকু মানে আমার সম্ভবত আমার কাছে যতটুকু মনে হয়েছে যে ওই দুজন মেয়ের কোনো পারমিট নেই মালয়েশিয়াতে, এবং কি যে লোকটা ধাক্কায় ঢুকাই দিয়েছে তারও কোনো পারমিট নেই। যদি পারমিট থাকতো তাহলে ওই দুজন লোক পুলিশের কাছে যাইয়ে বলতো যে এই বাংলাদেশি লোক দুইটা আমাদের এই দুইটা মেয়েকে ফ্রিজিং করছে, সেটা বলতো। তারা ধাক্কায় ঢুকাই দিয়ে সেখান থেকে চলে গেছে। আমিও সেখানে ছিলাম, আমিও বাজার করতে গেছি। পর আমি জিজ্ঞাসা করলাম যে ভাই কী হয়েছে, সমস্যাটা কী? তখন আমাকে বললো যে ভাই না কোনো সমস্যা নাই, আমি এমনি আস্তাক ফুরলা পড়তেছি আস্তাক ফুরলা পড়তেছি। এখন আশপাশে যে বাঙালিগুলো আছে তারা বলতেছে না ভাই ঘটনা এমন না, ঘটনা হচ্ছে যে ওই যে আমি যে গল্পটা একটু আগে বললাম ঘটনা হয়েছে ওইটা, তারা আমাকে বলছে। হ্যাঁ এই দুজন মেয়েকে দেখি সে আস্তাক পড়লে আস্তাক পড়লে আস্তাক পড়লে আস্তাক পড়লে লাজিম এগুলো পড়তেছে। আমি এই কারণে বলতেছি, আপনি যদি বেশি একবারে নামাজি কালামি ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি মনে করেন যে না বেপর্দাশীল নারীদের সামনে আমি যাবো না, ভাই আপনি মালয়েশিয়াতে আসার দরকার নেই।
আপনি যে এখানে এসে এই কাজটা করতেছেন, এই যে আফসাক ফুরলা পড়তেছেন তাদেরকে দেখে, তারা মনে করতেছে আপনি তাদেরকে হেয়পূর্ণ করতেছেন, তাকে তাদেরকে অসম্মান করতেছেন। তাদের যে একটা কালচারাল ড্রেস আছে তাদের সেই ড্রেসকে আপনি অসম্মান করতেছেন। এমনও তো হতে পারে ওই দুজন নারী মুসলমান না, তারা খ্রিস্টান বা ইহুদি, ইহুদি না সরি খ্রিস্টান বা অন্য কিছু, ইহুদিতে দেশে আসতে পারবে না, যেহেতু আপনার ইসরায়েলেরকে স্বীকৃতি দেওয়া হয়নি, মালয়েশিয়ার স্বীকৃতি দেয় নাই। তাহলে আপনি কেন তাদেরকে দেখে আস্তাক পুরলা ফুটবেন? কী দরকার আপনি তাদেরকে দেখে আস্তাক পুরলা পড়ার? তাদের কালচারাল ড্রেস তারা পড়ছে, আপনার সমস্যাটা কোথায়? এভাবে কিন্তু অনেক জায়গায় হয় এগুলো। হ্যাঁ, তাই আপনি হুজুর সাজতে যাবেন না সব জায়গায়। হুজুর সাজতে গেলে অনেক ক্ষেত্রে উত্তম মাধ্যম খেতে পারেন আপনি। কথা কি বুঝতে পেরেছেন নাকি? আপনার ধর্ম আরেকজন মানতে হবে বিষয়টা কিন্তু তা না, সে তার কালচারাল ইয়া ফলো করে। আপনার ধর্ম আপনি মানেন, ভালো করে মানেন, কেন আরেকজনকে আপনি অসম্মান করতে যাবেন, অপমান করতে যাবেন? সে কি পড়তেছে না পড়তেছে আপনি তাকে দেখে আস্তাগফিরুল্লাহ বলতে যাবেন, তো ধাক্কা তো খাবে না, তাই না? আল্লাহ হাফেজ।